میرے آنکھوں کی بدلی میں زلوہ محمد کا میرے دل کے آئینے میں ہے محمد کا کوئی جنات میں جائے گا

رسول خدا ہو اسے اور امت کا کیا گئے کو چلے آئیں گے کملی والا समल اللہم صلی ربی جل اللہ ما فی قلبي خیر اللہ حسبی ربی جل اللہ ما فی قلبي خیر اللہ نور محمد صلی اللہ حق لا الہ الا اللہ ولا آل وقال الله تعالى في كلام المزيد ما خلقت الجن والإنس إلا ليعبدون وقال النبي صلى الله عليه وسلم من أحب لله وأبغض لله وعات لله ومنع آل لله فقد استخمل الإيمان وبوسك أمر عبد الله আমার নজয়ান তরুণীরা যুবকেরা পর্দার আড়ালে অবস্থিত আমাদেরই সকলের আম্মা ও বোনেরা ছোট ছোট বাচ্চারা ওলামা হাজরাত হাফিজ এ কোরআন নামাজি মোত্তাকি পরেজগার ইমাম সাহেব বোনেরা আজ আল্লাহ দরবারে শুক্রিয়া আল্লাহ আমাদেরকে একেবারে সকাল সকাল এই শীতের আবহাওয়ায় জঙ্গল তাহলে চিঙ্গানিয়া বাঁকুড়া কি থানা অন্দা থানা এই মাহফিল আল্লাহ আমাদেরকে হাজির করিয়েছেন যে মাহফিলে আসার দরুন আমরা চুপ করে বসে থাকলো আল্লাহ আমাদের ছোট ছোট গোনাগুলো মাফ করে দেন জোরে বলুন সুবহান এই জমিনের ওপরে হাজারো ধর্ম আছে ভাই যার বিশ্বাস যার আস্থা যার পছন্দ তার কাছে আমাদের ধর্মের নাম হলো ইসলাম ইন্নাদী না ইন্দল্ ইসলাম মহান সৃষ্টিকর্তা বলছে আমারও মনোনীত পছন্দনীয় ধর্ম হল ইসলাম জোরে বলুন শুভহান আল্লাহ তাই শুক্রিয়া আদায় করে আরো একবার বলি আলহামদুলিল্লাহ মনে রাখবেন ইসলামের উপরে যুগে যুগে কিন্তু অনেক রকম আঘাত এসেছে নানান দিক দিয়ে ইসলামের বিরুদ্ধে নানান ভাবে ইসলামকে খতম করা মিটিয়ে দিবা ষড়যন্ত্র ইসলামের বিরুদ্ধে কটু কথা নোংরা কথা বলে ইসলামকে দাবাবা ষড়যন্ত্র যুগে যুগে চলে আসছে কিন্তু সৃষ্টিকর্তা বলেছেন ইসলাম আমার মনোনীত হাজারো চেষ্টার পরে আজও পৃথিবীতে কোটির মানুষ ইসলামকে ফলো করে জোরে বলুন আমি আপনাদেরকে একটা ছোট্ট বিষয় বুঝাতে চাইছি কেন প্রথমবার এসেছি একবারে তো সব বলে দেওয়া সম্ভব নয় আর সময়ও কম দেড় দু ঘন্টায় কি আলোচনা হল তার মধ্যে থেকে আপনাদেরকে একটা মেসেজ দেবো রিসেন্ট দেখছি পৃথিবী জুড়ে আবার ইসলামের বিরুদ্ধে একটা অপশক্তি আবার নতুন করে যেন মাথা চাড়া দিয়েছে কখনো ফিল্মের মাধ্যমে কখনো মিডিয়ার মাধ্যমে ইনসানিয়াদের কথা বলে প্রেমের কথা বলে মানব বন্ধনের নাম ইসলাম গরীবকে খানা খাওয়ানোর নাম ইসলাম খোদার মানুষকে খানা দিবার নাম ইসলাম বস্ত্রহীনকে বস্ত্র দিবার নাম ইসলাম অসহায় কাছরাই দিবার নাম ইসলাম এতিমের হক বিধবার হক মাবাপের মর্যাদা রাষ্ট্র নিরাপদ এ সব কিছুর নাম হলো ইসলাম শুধু দাড়ি টুপি নামার নাম শুধু ইসলাম নয় ওগুলো যেমন ইসলাম অন্য ধর্মের মানুষ বিপদে পড়লে তাকে সাহারা দাও তার পাশে দাঁড়াও তার হয়ে লড়াই করো মুসলিমের পাশে দাঁড়িয়ে জালিমের বিরুদ্ধে সংগ্রাম করার নাম ইসলাম অন্য ধর্মের হতে পারে ক্ষুধার্থ থাকলে খানা দাও অন্য ধর্মের হতে পারে বিমারে আছে চিকিৎসা করো অন্য ধর্মের হতে পারে মানব বন্ধনে মিলেমিশে থাকো এই সুন্দর সুন্দর সভ্যতা এবং সাম্য প্রতিষ্ঠিত সমাজ পৃথিবী গড়ার নাম হলো ইসলাম জোরে বলুন সুবহানাল্লাহ কিন্তু আজ পৃথিবী জুড়ে ইসলামকে যারা কলঙ্কিত করার চেষ্টা করছে ইসলামের পিছনে যারা ষড়যন্ত্র চালাচ্ছে তারা নতুন নতুন দাড়ি টুপিওয়ালা দিয়ে মোল্লাম অলিসেব সাজিয়ে বা মুসলিম নাম করে হাজারো দল তৈরি করেছে যেসব দলের সঙ্গে ইসলামের যুগ যুগ পর্যন্ত কোনো সম্পর্ক নাই তাদের আখিদা উগ্র মিজাজ তাদের আখিদা মানবকে হত্যা করা তারা সন্ত্রাসী করে তারা ইসলাম বিরোধী কর্মকাণ্ড করে অথচ মিডিয়া তাদেরকে দেখায় আর আমাদের মতো রসুলের সন্ন্যাতের আদর্শে যারা আমরা জীবন করি পথে পড়ে থাকা দিয়ে তুলে আশ্রয় স্থলে নিজে খানা খাওয়ায় মাতৃভূমির জন্য বুকে তাজা খুন ঢেলে দিয়ে দেশকে বাঁচাবার কথা বলি আমাদের কথা কিন্তু মিডিয়া দেখায় নাই কেন এদের সবার পরিকল্পনা একটা ইসলামকে শেষ করো ঘরে রান্না হয় রসুন দেখেছেন রসুন একটু হ্যাটি না বলবে রসুনের মাথা গুলো দেখবেন ছোট বড় থাকে এক নয় ছোট বড় আগে পিছু থাকে আর পিছন দিকটা দেখবেন বলুন পাচা সব এক জায়গায় এরা বিভিন্ন নামে বিভিন্ন দলে বিভিন্ন নাম বিভিন্ন লেবাসে হতে পারে কিন্তু এদের সবার ভেতরে পিছনের লক্ষ্য হলো একটা ইসলামকে মিটিয়ে দাও কারণ কি এই শুনছেন নাকি আজকে যে কথাগুলো বলছি খুব গুরুত্বপূর্ণ কথা বলছি শুনে যাও তোমাদের এই দিকে আশা খুব কম হয় কথা বুঝে আসছে হা করা হয়ে থাকলে আগামী দিন আল্লাহর তো বিচারкем ধরা পড়বে আর দুনিয়া তোমার খেতে আছে এর কারণটা কি মনে রাখবেন যুগে যুগে ইসলামের দুই শ্রেণীর মানুষ চরম दुश्मनी করেছে কয় শ্রেণী দুই শ্রেণী এক শ্রেণী হলো অত্যাচারী জালিম শাসক দ্বিতীয় নম্বর হল ধর্মের নামে যারা ভণ্ডমির দোকান তারা আমি ইতিহাস শুনেছি গল্প বলছি না আর একটা কথা এখানে বলি ইসলামের বয়স কত বলুন এটাও একটা ইসলামের দুঃস্মের ষড়যন্ত্র প্রচার চালাচ্ছে ইসলাম নাকি দেড় হাজার বছরে আমি অন্য কোন ধর্মের বিষয়ে কারো বয়স খুঁজতে যাই না কারো ধর্মীয় বিষয়ে কোন রকম পক্ষে বিপক্ষে আমার কোনো কটুক্তি নেই কথা নাই এটা প্রেমের ব্যাপার আস্তার ব্যাপার ভালোবাসার ব্যাপার যার কাছে তারটা থাকি যায় শুনছেন কিন্তু বারবার আমাদের ওপরে আঘাত দেয়া হয়েছে হচ্ছে আরো পরিকল্পনা চলছে দিবার শুনে রেখে দাও তোমরা যদি মনে করো যে আমরা ইসলাম ধরে আছি বলে ইসলাম আছে এটা তোমাদের চরম ভুল হবে ইসলাম কোন মানুষের উপর ডিপেন্ড করে চলে না ইসলামের ডিপেন্ড স্বয়ং সৃষ্টিকর্তা কুদরতি হাতে হিফাজতের দায়িত্ব করছে জোরে বলুন সুবহান আমি কিছু ইতিহাস শুনাবো আপনার অবাক হয়ে যাবেন শোনার পর কেউ কেউ প্রচার করছে ইসলাম নাকি দেড় হাজার বছরের আপনাদের জানা নেই ইসলাম কত বছরে তাই উত্তর দিতে পারলেন না কুল কায়নাত যখন সৃষ্টিকর্তা সৃষ্টি করেছে তার মধ্যে থেকে পৃথিবী নামক গ্যালাক্সিকে গ্রহকে পৃথিবী নামক এই জায়গাকে আল্লাহ মানুষের পরীক্ষার হল করেছে পরীক্ষার হল পর্যন্ত পরীক্ষা দিয়েছেন পড়াশোনা করেছেন তো সাকসেসফুলের আগে এটা পরীক্ষা লিয়া হয় না সবকিছুর আগে এটা পরীক্ষা লিয়া টেস্ট লিয়া হয় মহান সৃষ্টি আমাদেরকে একটা পরীক্ষা নেবার জন্য এই পৃথিবীকে তৈরি করেছে আর এই পৃথিবীতে দুজন মানুষ এসেছিলেন প্রথম দুজন মানুষ তার আগে এই পৃথিবীতে কোন মানুষই ছিল না আর ধর্ম মানুষের জন্য হয় জীবজন্তু গাছপালা পশু পাখি চাঁদ সূর্য এদের জন্য ধর্ম নয় ধর্ম অর্থাৎ তোমার চলার রাস্তা তোমার চলার গাইড তোমার চলার পথ তোমার সাকসেসফুলের রাস্তা তো পৃথিবীতে দুটো মানুষ সৃষ্টিকর্তা বাডালেন রব্বুল আলামিন একজনের নাম হলো আদম আলাইহিসসালাম আর আরেকজনের নাম হলো এই দুজনের থেকে পৃথিবীতে মানুষ জাতির বিকাশ আজও চলছে জোরে বলুন সুভান মুসলিম হোক হিন্দু হোক আদিবাসী হোক সাঁওতাল হোক বাগদি হোক খ্রিস্টান হোক দলিত হোক আরো হাজারো ধর্মের মানুষ রয়েছে যে ভাষাই হোক সবার শুরু কিন্তু এই প্রথম মানুষ বা আদম মা হাওয়া থেকে আমরা সবার বাবা হলো বাপ আদম সবার মা হলো মা হাওয়া এই দিক দিয়ে আমরা হিন্দু মুসলিম দলিত আদিবাসী শিখ পাঞ্জাবি সবাই ভাই বোন শুনছেন তো এই বাপের দিক দিয়ে আমরা সবাই ভাই বোন আদিবাসী আমাদের ভাই দলিত আমাদের ভাই মতুয়া আমাদের ভাই খ্রিস্টান আমাদের ভাই হিন্দু আমাদের ভাই কেন আমরা সবাই এক বাবা মার ছেলে বুঝাতে পারছি তো একটু ভূমিকাটা বোঝেন বাপের ছেলেরা আস্তে আস্তে বড় হয়েছে সংসার বড় হয়েছে প্রথম জুড়া জুড়া ছেলে হতে একটা ছেলে একটা মেয়ে এলাকা বিস্তার করছে বাড়তে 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 এক এক ছেলের এক একটা পছন্দ হয়ে গেছে এক এক ছেলের এক একটা মত এক একটা ছেলের এক একটা অ্যাকসেপ্ট হয়ে গেছে কিন্তু আলহামদুলিল্লাহ আমরা আমাদের বাপের পছন্দের উপরে আজও আছি জোরে বলুন সুবহান আল্লাহ আরও জোরে বলুন সুবহান আল্লাহ কেন বাপ আদমও ছিল একত্ববাদ এক আল্লাহর বিশ্বাসী মা হাওয়াও ছিল একত্ববাদ এক আল্লাহর বিশ্বাসী জোরে বলুন সুবহান আল্লাহ বাপ আদমও বলেছে প্রভু একজন মা হাওয়াও বলেছে মালিক একজন আর ইসলামের প্রথম কথা হলো লা ইলাহা ইল্লাল্লাহ এক আল্লাহ ছাড়া দ্বিতীয় কোন এলাহা নাই মালিক নাই বলুন আমি তো সকালে নামাজ পড়ি বেরিয়ে পড়ি ভাইয়ের আমার খাবার রেডি করেছিল বসেও ছিলাম গরম গরম ভাত চিন্তা করলাম এই সকালে যদি ভাত খাই এক্ষুনি ঘুম পাবে কিন্তু আপনাদের হয়তো অভ্যেস থাকতে পারে তো ওই জন্য আবার বেচারি এনে দিল সামনে আবার ঢেকে দিয়ে চলে এলাম কিন্তু একটা ডাব খেয়েছে আপনার গ্রামে আলহামদুলিল্লাহ বলে যা খেয়েছে মালিক শুক্রিয়া কিন্তু আমার এখনো আছে সবাই ক্ষমতা আছে দু তিন ঘন্টা এখনো বলতে পারবো কিন্তু আপনারা ঝিমিয়ে যাচ্ছেন কেন গত রাত্রি একদিকে জলসা ছিল প্রায় দু ঘন্টা চল্লিশ মিনিট রস করেছি ঘরে এসে পৌঁছেছি প্রায় সাড়ে এগারোটায় সাড়ে এগারোটা হয়ে যাওয়ার জন্যে অত রাত্রেও কিছু খাওয়া দাওয়া করিনি সেই কাল দুপুরে খাওয়া আপনি ভাববেন কি করে চলছে হা মানুষ খেই মরে না খেয়ে মরে না এটা মাথায় ঢুকাও আমরা খেয়ে খেয়ে মরছি বিমার টিমার সব টেনে আনছি হা বাঁচার জন্য খুব য সামান্য খাবেন প্র্যাকটিস করুন শরীর অনেক ভালো থাকবে ঘর থেকে ওষুধগুলো বেরিয়ে চলে যাবে আর যত খাবেন ঘরগুলো একটা একটা ফার্মেসি হয়ে যাবে ওষুধ ভরে যাবে তো যাক আল্লাহ মাফ করুক আমি যে কথা বলছি আমরা ভারতীয় তো আমরা বড় গর্বিত বড় গর্বিত কেন পৃথিবীতে দুজন মানুষ এসেছিলেন একজন আব্বু একজন আম্মু একজন আব্বা একজন মা একজন বাবা একজন মা ডাইরেক্ট সৃষ্টিকর্তা জান্নাত থেকে যখন পাঠায় আমাদের ভারতবর্ষে আব্বা জান আদম আলাইকুম সালাম এসেছিলেন জোরে বলুন সুবহানাল্লাহ সারে জাহান সে আচ্ছা বলুন বলুন সারে জাহান সে আচ্ছা হিন্দুস্তান হামারা কিউ সারে জাহা সে আচ্ছা হিন্দুস্তান اسی لیے سارے جہاں سے اچھا ڈائریکٹ جنات کی ساتھ ہندوستان کی تبلق ہے رشتہ ہے بولیے سبحان اللہ کیونکہ پہلے بسر پہلے انسان جنات سے ڈائریکٹ ہندوستان میں تصریف لے آئے ہیں بولیے سبحان اللہ ہمارا صحیح بھی تو نہ کی دس کے بھالو باز بازار پوائنٹ بولے گی دس کے بھالو باز কোন মুসলিম দাবিদার যদি বলে আপনি ধর্ম এসে দেশের কথা বলছেন কেন ওই মুসলমানটা হলো দু নম্বর ইসলামের মুসলমান নবীর ইসলামের নয় কেন আমার নবী নিজের মাতৃভূমির জন্য চোখের পানি ফেলে কেঁদেছে তা নবী যেটা করেছে ওটা আমাদের জন্য সন্ন্যাত আমাদের ঘর মাতৃভূমির জন্য চোখের পানি ফেলা এটা হুজুরের সন্ন্যাত হবে জোরে বলুন সুবহানাল্লাহ আমার নবী নিজের মাতৃভূমি সার্বিক নিরাপদের জন্য জিদ্দ জিহাদ করেছে লড়াই করেছে সংগ্রাম করেছে চেষ্টা করেছে সন্ত্রাস মুক্ত মাতৃভূমি বানিয়েছে জুলুম মুক্ত মাতৃভূমি বানিয়েছে ঘুষ মুক্ত জিনা মুক্ত ধর্ষণ মুক্ত মদ মুক্ত দুর্নীতি মুক্ত আমার নবী মাতৃভূমি তৈরি করেছে এর জন্য আমার রাসূল সাল্লাল্লাহু সাল্লামের উপরে কত আঘাত হয়েছে কথিত উম্মত সে হবে সেও চাইবে আমার মাতৃভূমি যেন সুদ মুক্ত হয় ঘুষ মুক্ত হয় নেশা মুক্ত হয় ধর্ষণ মুক্ত হয় আমার মাতৃভূমি যেন দুর্নীতি মুক্ত হয় বলুন সুভান আল্লাহ এই চেষ্টা করার দরকার আছে না না কিন্তু আজকের বিষয়টা অন্য আলোচনা তাহলে এই জায়গাটাই বললাম তাহলে ইসলাম কবে থেকে মাথায় ঢুকছে পৃথিবীর দুজন এসেছিলেন দুজনই ছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ আর বিশ্বাসী নেই কোনো ইলাহা এক আল্লাহ ছাড়া জোরে বলুন সুবহানাল্লাহ এই বাপ আলাইহিস সালাম আদম আলাইহিস মা হাওয়া সন্তানগুলো অর্থাৎ মানুষ যখন বড় হয়েছে আস্তে আস্তে বংশ বিস্তার করছে হাজার রকম মতে নিজেরা বণ্টন হয়ে যাচ্ছে তখন সৃষ্টিকর্তা বললেন না আমি তোমাদেরকে বানিয়েছি তোমরা আমার কথা মতো চলবে ঠিক তো নাকি যিনি বানিয়েছে তিনার কথা মতোই চলা দরকার তো তোমরা চলবে কিভাবে আমি তোমাদের কাছে দুটো করে জিনিস পাঠাচ্ছি একটা হলো গাইড বুক আর একটা হলো গাইড ম্যান যাকে আমরা আরবিতে বলি নবী রসুল সংস্কৃতে বলে আওতা ইংলিশে বলে মেসেঞ্জার কথা বুঝে আসছে আরেকটা হলো আসমানি কিতাব মোট একশো চারটে আসমানি কিতাব বেসেছে এক লক্ষ মতন্ত দু লক্ষ চব্বিশ হাজার প্রফেট রসুল আওতা ম্যান যুগে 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 বাপ আদম মা জাতিকে শিক্ষা দিবার জন্য এসেছে জোরে বলুন সুবাহ